আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আসলে মোটামুটি অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, মোটামুটি বিশ পঁচিশ দিন থেকে আপনাদের মাঝে কোনো প্রকার ভিডিও দিতে পারছি না। মূলত একটু অসুস্থ ছিলাম, এর কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। পাশাপাশি আমার খামারে তেমন পাখিও নেই যে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। মোটামুটি সবগুলো পাখি বিক্রি করে দিয়েছি, হয়তো আপনারা অনেক আগের একটা ভিডিওতে দেখছেন। এখন এখানে পাখি রয়েছে মোটামুটি তিনশো পিসের মতো, আর বাকিগুলো সব আমি বিক্রি করে দিয়েছি। তো আজকের ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে, টপিকটা হচ্ছে যে কোয়েল পাখি পালনে কেন লস হয়। কোয়েল পাখি পালনে মূলত লসের কারণটা হচ্ছে, প্রথমত যে বিষয়টা আপনাকে মানতে হবে বা বুঝতে হবে, জানতে হবে, সেটা হচ্ছে কোয়েল পাখি পালনের কিন্তু একটা সিজন রয়েছে। বর্তমান যে সময়টা যাচ্ছে এখন কিন্তু কোয়েল পাখি পালনের ভরপুর একটা সিজন। আপনার শীতের যে আপনার ধরেন চার মাসটা রয়েছে, চার মাস আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চার মাস আপনার কোয়েল পাখির ভরপুর একটা চাহিদা থাকে এবং কোয়েল পাখির ডিমের একটা চাহিদা থাকে। কিন্তু মার্চ মাসে গিয়ে দেখা যাচ্ছে কোয়েল পাখির চাহিদাটা একেবারে কমে যায় এবং ডিমের চাহিদা একেবারে কমে যায়। তখন দেখা যাচ্ছে যারা কোয়েল পাখি পালন করে তাদের মোটামুটি আপনার লাভ হয়, কিন্তু লাভের পরিমাণ একেবারে সীমিত। এখন যদি আমরা ডিম বিক্রি করি তিন টাকা, তিন টাকা বিশ পয়সা, তখন আমাদের বিক্রি করতে হয় দুই টাকা চল্লিশ পয়সা বা দুই টাকা তিরিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এর মধ্যে আমাদের ডিম বিক্রি করতে হয়। আর হচ্ছে আপনার যে বিষয়টা, সেটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে নতুন অবস্থায় জিরো বাচ্চা নিয়ে কোয়েল পাখি পালন শুরু করেন। এটা কিন্তু মারাত্মক একটা ভুল, জিরো বাচ্চা নিয়ে কোয়েল পাখি পালন করা নতুন অবস্থায়। নতুন অবস্থায় আপনারা সবসময় চেষ্টা করবেন যে একটু বড় সাইজের কোয়েল পাখি পালন করা এবং বড় সাইজের বাচ্চা নেওয়া। বড় সাইজের বাচ্চা নিলে দেখা যাবে যে আপনার মর্টালিটি কম হবে এবং নতুন অবস্থায় আপনি পালন করতে পারবেন। কিন্তু যখনই আপনি ছোটো সাইজের বাচ্চা নেবেন তখনই দেখা যাচ্ছে আপনার পাখি অসুস্থ হয়ে যাবে, অনেক রোগে আক্রান্ত হবে, আপনি বাচ্চা বোর্ডিং করতে পারবেন না, বাচ্চা টিকাইতে পারবেন না, তখন আপনার বাচ্চা অনেক মারা যাবে, মর্টালিটি হবে। আর যে বিষয়টা রয়েছে, মূলত যে বিষয়টা, সেটা হচ্ছে অনেক খামারি নতুন অবস্থায় আপনার পাখি কিনতে গিয়ে একটা প্রতারণার শিকার হয়। কী ধরনের প্রতারণা? সেটা হচ্ছে অনেক হ্যাচারিগণ তাদেরকে আপনার ছেলে মেয়ে পাখি বাছাই করে দেওয়ার কথা বলে দেখা যাচ্ছে যে বলে ভাই এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মেয়ে দিব, এ কথা বলে দেখা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট ছেলে দেয় এবং ফোরটি পার্সেন্ট মেয়ে দিয়ে দেয়। এটা কিন্তু একটা একজন খামারির একটা মারাত্মক একটা লসের দিক।
তো আগে আপনাকে এই বিষয়ে পাখি বিষয়ে জানতে হবে, বুঝতে হবে এবং দেখতে হবে পাখি ভালো মন্দ এবং পাখি ছেলে মেয়ে কীভাবে চেনা যায়। এর জন্য আমি সবার উদ্দেশ্যে বলি যে আপনারা প্রথম অবস্থায় পঞ্চাশ পিস পাখি নিয়ে শুরু করুন, অথবা বিশ পিস পাখি নিয়ে শুরু করুন বা একশো নিয়ে শুরু করুন, যে আগে দেখেন যে এটার ভিতরে লাভ আছে কি লস আছে, তারপর আপনারা বড় পরিসরে করবেন। কিন্তু হুট করে দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার যদি করেন তাহলে দেখা যাচ্ছে প্রথম অবস্থায় আপনার লসের সংখ্যাটাই বেশি হবে। আশা করছি যে কথাগুলো বললাম সবাই কথাগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে বা বোঝার থাকে, পাখি বিষয়ে কোনো কিছু জানার থাকে বা পাখির কোনো রোগের বিষয়ে পরামর্শ যদি আপনাদের লাগে, অবশ্যই আমার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি আমি ডেসক্রিপশন বসে বক্সের নিচে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করে অবশ্যই আমাকে নক করবেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে কল দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।